টুনটুন মাসি, ও টুনটুন মাসি,
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
ওই হ্যাপি Anniversary. ও ঘুমাচ্ছে।
সো হ্যালো গাইজ, আজকে তোমাদের সাথে শেয়ার করছি।
প্রথম বিবাহ বার্ষিকীর একটা ছোট্ট ব্লগ।
তো ফার্স্টে আমি উঠে পড়েছি, দিয়ে রুম টুম কিছুটা বাগিয়ে পরে ব্রাশ করে নিচ্ছি। সো আজকে হচ্ছে শুক্রবার, তো তার জন্য আজকে বাড়িতে নিরামিষই হবে, সেরকম কিছু হবে না। তো ভেবেছি বিকেল বা সন্ধ্যের দিকে একটু বাইরে যাব, দিয়ে দুজন মিলে ঘুরে খেয়ে আসবো ডিনার সেরে। তো মুখ টুক ধুয়ে পরে এখন আমি যাচ্ছি চা খেতে, তো তার জন্য চায়ের জলও বসিয়ে দিয়েছি। তো চাটা খেয়ে পরে এই দেখো আমাদের ছাদ বাগানে এই ফুলের গাছটা কি সুন্দর লাগছে, পুরো বাগানটা রঙিন হয়ে আছে। এই ফুলের গাছগুলো এক বছর আগের গাছ, সেটাকে যত্ন সহকারে রেখে গাছগুলোতে পোকা হয়ে গেছিলো, সেগুলো পোকাগুলো মেরে পরে আবার কি সুন্দর ফুল ফুটিয়েছে আমার শাশুড়ি মা।
আর এখানে আমটাকে ভালোভাবে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে রোদে শুকাতে দিয়েছে। আমের আচার করা হবে তার জন্য।
একটা ব্লগে তোমাদেরকে আমাদের বাগানে কি কি গাছ আছে সেটাও একদিন দেখাবো ভিডিও করে।
তো সকাল সকাল স্নান করা হয়ে গেছে, তো তার জন্য ধূপ দেখিয়ে দিচ্ছি ঠাকুরকে। আর আমার রুমেও ঠাকুর রেখেছি, ওখানেও ধূপ দিয়ে দিই সকাল সকাল স্নান করে প্রত্যেক দিন। আর এই রুমটার জন্য কিছু হোম ডেকোরেশনের জিনিস কিনেছি, সেগুলো এখনও ডেকোরেশন করা হয়নি। ডেকোরেশন করলে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কোনো ব্লগে। আর এই দেখো আমাদের গাছে এত সুন্দর সুন্দর জবা ফুল ফুটেছে, পুজোর জন্য তোলা হয়েছে। আর প্রত্যেক দিন আমাদের গাছে দশ থেকে পনেরোটা ফুল ফোটে জবা ফুল। তো স্নান করে নিচে নেমে এসে স্কিন কেয়ার করে নিচ্ছি। আর আমার ভুরুগুলোর এতই অবস্থা খারাপ হয়ে গেছে, ভুরু প্লাক করা হয়নি। লাস্ট আমি ভুরু প্লাক করেছিলাম ফেব্রুয়ারিতে, তো তার জন্য। তো কাজ টাজ সেরে পরে মনার সাথে কিছুক্ষণ গল্প করছিলাম, তারপর আমি ক্লিপ নিতেই ভুলে গেছিলাম। তারপর বিকেল দিকে আমি রেডি হয়ে গেছি, একটু বেরোবো তার জন্য। আর আমার গেট রেডি উইথ মিটা যদি না দেখে থাকো অবশ্যই দেখে এসো, আশা করি ভালো লাগবে। তো এখন আমরা যাচ্ছি মুকুটমণিপুর। মুকুটমণিপুর যাওয়ার আগে আমরা রেস্টুরেন্টে খাবারটা অর্ডার করে পরে যাবো মুকুটমণিপুর। তো আমি এদিকে বসছিলাম আর ওদিকে শুভম অর্ডার দিচ্ছিল। তো ওদের একটু বানাতে লেট হবে, এক ঘন্টা দেড় ঘন্টার মতো। তো আমরা এখন যাচ্ছি মুকুটমণিপুরের দিকে। তো মুকুটমণিপুর গিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, আর অফ সিজন তার জন্য একদমই ফাঁকা এখন মুকুটমণিপুর। তারপর আমরা ঘুরে টুরে আমরা চলে এসেছি এখন ডিনার করতে। তো আমাদের অর্ডার দেওয়াই ছিল, তো আমরা অর্ডার দিয়েছিলাম গোল্ডেন প্রন। আর এটা তোমরা যদি এখানে আসো মিলিতে, এটা অবশ্যই একবার টেস্ট করে দেখো, ভালো লাগবে। আর দিয়েছিলাম বাটার নান আর বাটার চিকেন। আর এই ড্রিঙ্কসগুলো দিয়েছিল ওরাই আমাদের Anniversary জানতে পেরে। তো তারপর খাওয়া দাওয়া সেরে এখন যাচ্ছি বাড়ির দিকে। আর এখানে আমরা কিছু পার্সেল করেছি বাড়ির জন্য।
ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও অবশ্যই। তো কেমন লাগলো সেটা অবশ্যই জানিও আমার কমেন্ট বক্সে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। Good night.